আজকে চলে এলাম মা শীতলা ভান্ডারে। এটা সোদপুর স্টেশন রোডে পড়ে। আর এই হলো আমাদের দোকানের ওনার। দিদি, তোমার নামটা বলো।
দুর্গা।
দুর্গা। আচ্ছা দুর্গা, বলো তোমার কাছে কি কি মাল রেখেছো তুমি?
আমার কাছে ড্রাই ফ্রুটের সব আইটেম আছে।
আচ্ছা, একটু আমি দেখাই ড্রাই ফ্রুটস এদিকে।
হ্যাঁ, কাজু, কিশমিশ, আমন্ড, মশলার সব আইটেম আছে।
আচ্ছা,
সসের আইটেম আছে।
মশলা কি কি রেখেছো একটু বলো মুখে।
মশলা এলাচ আছে, বড় স্টার অ্যানিস আছে, লবঙ্গ, শাহ মরিচ, শাহ জিরে, জয়িত্রী, জায়ফল, সব রকম সমস্ত কিছু।
হ্যাঁ, মানে বিরিয়ানির মশলা পাওয়া যাবে তোমার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনি তুমি
সব রকমের সিডস আছে।
আচ্ছা ঠিক আছে, খেজুরও রাখছো?
হ্যাঁ হ্যাঁ
মানে ওই প্যাক করা যে খেজুরগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনি লুজও আছে। হ্যাঁ
লুজও আছে, প্যাক করা খেজুরও রাখছো।
হ্যাঁ,
আর সসের মধ্যে কি রাখছো?
টমেটো সস, চিলি সস, কাসুন্দি, soya sauce, সব রকমের মোটামুটি।
আচ্ছা, আর আচারও রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
আচারগুলোও রাখছো, সব ধরনের আচার। আবার ঘিও রেখেছো?
সব ধরনের আচার আছে। হ্যাঁ, ঘিও রেখেছি।
আর এগুলো কি আচার রাখছো না ওই হজমিগুলি টাইপের?
হজমি গুলি টাইপের অলিভ আছে ওপরে।
আচ্ছা, অলিভও আছো। আচ্ছা আচ্ছা, তা কতদিনের দোকান তোমার এটা?
এক বছর।
এক বছর হলো। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
তা তোমার তো ভালোই বিক্রি হচ্ছে বোধহয় বিরিয়ানির মশলা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, চলছে, ভালোই চলছে ড্রাই ফ্রুট এটা ওটা।
ঠিক আছে, I wish you all the best.
Thank you.